আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভাইজানের নাম কি?
আমার নাম হচ্ছে গিয়ে সুলতান আহমেদ।
মোহাম্মদ সুলতান আহমেদ ভাই।
জি,
ভাইজান কোন জায়গা থেকে আসছেন?
আমার বাসা হচ্ছে গিয়ে জেলা হচ্ছে গিয়ে সিলেট জেলা, গোলাপগঞ্জ থানা, ঢাকা দক্ষিণ বাজার।
আচ্ছা, সিলেট থেকে আসছেন আপনি, তাই না?
জি জি।
তো আজকে আপনি আমাদের অফিসে কিসের জন্য আসছিলেন?
আজকে অফিসে আসছি, আমার যে কাগজ, পাসপোর্ট, টিকিট সবগুলাই গুছিয়ে নেওয়ার জন্য আসছি আপনাদের অফিসে।
আচ্ছা, টিকিট, পাসপোর্ট এগুলো নেওয়ার জন্য আসছিলেন। এগুলো কি আপনি বুঝে পাইছেন?
জি জি পাইছি।
আচ্ছা, এগুলো যদি আমাদেরকে একটু দেখাইতেন।
হ্যাঁ, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি আমার পাসপোর্ট, তারপরে হচ্ছে গিয়ে
হ্যাঁ, ক্যামেরায় যদি একটু দেখাইতেন, এরকম ঘোরায় দেখান একটু।
এটা হচ্ছে গিয়ে বিএনইটিভি
বিএমইটি কার্ড, হ্যাঁ,
স্মার্ট কার্ড, তারপরে visa, visa copy, আর তারপরে হচ্ছে গিয়ে এই টিকিট, বিমান টিকিট।
visa copy, বিমান টিকিট। আচ্ছা আচ্ছা, তো আপনি সমস্ত ডকুমেন্ট বুঝে পাইছেন।
জি,
তা আপনার ফ্লাইট কবে ভাই?
ফ্লাইট হচ্ছে গিয়ে ষোলো তারিখ আর মর্নিং টাইম ছটা ত্রিশ মিনিটে।
ষোলো তারিখ সকাল ছয়টা ত্রিশ মিনিটে আপনার ফ্লাইট।
জি জি।
তো আপনি যে আমাদের অফিসে আসলেন, কার মাধ্যমে আসছিলেন যদি আমাদের একটু বলতেন?
আমাদের এলাকার একজন মামা বলছিল আপনাদের অফিসের কথা, পরে আমি একটু জাস্টিফাই করার পরে দেখছি, আসার পরে সবগুলো দেখছি ঠিকঠাক। তারপরে আসার পরে উনি বলছে যেগুলা সব কথার সাথে মিল আছে। তারপরে আশা করি আলহামদুলিল্লাহ দুই মাসের ভিতরে সবকিছু হয়ে গেছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায়। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, তো আপনার যে মামা বলছিল, আপনার মামা কি আমাদের অফিস থেকে দেশের বাইরে গেছে নাকি উনি আমাদের পরিচিত ছিল অফিসে?
আপনাদের অফিসের মাধ্যমে ও চার সাড়ে চার বছর আগে ও ওই আপনাদের অফিস থেকে ও সৌদি আরবে গিয়েছিল।
আচ্ছা, আপনার মামা আমাদের মাধ্যমে চার বছর আগে সৌদিতে গিয়েছিল, উনি আপনাকে রেফারেন্স করছে আমাদের অফিসে আসার জন্য, তার মাধ্যমে আপনি আমাদের অফিসে আসছেন।
জি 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 জি।
তো আমাদের যে সার্ভিস দিছে আপনাকে, তো আমাদের সার্ভিসটা আপনার কাছে কেমন লাগছে?
আসলে সার্ভিসটা আমি তো দেখছি খুব দ্রুত সহকারে কাজটা হয়েছে। আর যারা সার্ভিস করেছেন, যারা অফিসিয়াল ভাবে যারা কাজ করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনি যে আমাদের অফিসে বই জমা দিয়েছিলেন, কতদিন আগে বই জমা দিয়েছিলেন?
আজ থেকে ষোলো তারিখে দিছিলাম, এই দুই মাস হয়ে গেছে টোটাল আজকে, দুই মাসের মতো হয়ে গেছে
দুই দুই মাসের মতো হয়েছে। হ্যাঁ, দুই মাসের মধ্যে আপনার ফ্লাইটের সকল ডকুমেন্ট চলে আসছে, আপনি হাতে বুঝে পাইছেন তো?
সবকিছু। জি জি জি
হ্যাঁ, তো যাক, বুঝে পাইছেন।
জি জি।
আপনি আমাদের কাছে যে সার্ভিসটা পাইছেন, এই সার্ভিস যে পাইছেন, আমাদের অডিয়েন্স যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
দেশ বিদেশ প্রবাসে যারা বাংলাদেশের বৃহত্তর সব জায়গায় যারা আছেন, সবাইকে আপনারা এই অফিসের অফিসে আপনারা আসবেন, ওই অফিসের অ্যাড্রেস সব কিছু দেওয়া হবে। আপনারা আসার পরে খুব দ্রুত সহকারে কাজ সঠিকভাবে আমি নিজে পাইছি, প্রমাণিত। আপনারাও আসবেন, ইনশাআল্লাহ আপনারা পাবেন। সঠিক সময় স্বল্পতার ভিতরে কাজ হয়ে যাবে, একদম রিস্ক ছাড়া, টাকা পয়সার কোনো যায় ঝামেলা নাই, একদম সঠিক জায়গা, সঠিক জায়গায় আসবেন, অবশ্যই কাজগুলো সঠিক পাবেন।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আগামী ষোলো তারিখে আপনার ফ্লাইট, সো আপনি সৌদি দিকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের এইচ এম এঞ্জেল পরিবার থেকে আপনার জন্য এই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।